सुन साथिया माहिया बरसा दे इश्का की स्याहिया।
তোমার ঘর ঠিক করে দেওয়া হয়েছে, তুমি নিজের ঘরে চলে যাও।
ঘরে যাওয়ার জন্য এসছি নাকি? আমি তো গল্প করতে এসছি।
এটা কথা বলার সময় নয় ভেঙচি, এটা আমি তোমার কথা বলার লোকও নয়। ঘরে চলে যাও।
হুম।
বাড়াবাড়ি হয়ে যাচ্ছে ভেঙচি, ভুল করছো তুমি ভেঙচি। আমি তোমাকে বলছি ভুল হচ্ছে ভেঙচি কথা।
I love you.
साथिया माहिया बरसा दे इश्का की स्याहिया।